আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। বিএনপি ছেড়ে বা জামাতের দিকে ঝুঁকছে সমস্ত ব্যবসায়িক নেতারা। শুধু ব্যবসায়িক নেতারা আপনার নয়, আপনারা দেখেছেন যে সমস্ত জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানের বাইরেও অন্যান্য যে সকল প্রতিষ্ঠান রয়েছে সবাই তারা ইতিমধ্যে ধরে নিয়েছে যে আগামী নির্বাচনে জামাত ইসলামের জয় জয়কার অবস্থা হবে, জামাত ইসলামী যাবে ক্ষমতায়। সেই আলোকে প্রত্যেক জায়গা থেকে প্রত্যেকে তাদের জায়গা থেকে যারা বিভিন্ন চাটুকার আছে, দালাল আছে, তারা মুহূর্তের মধ্যে দল পাল্টানোর দল পাল্টানোর সঙ্গে সঙ্গে নিজেদেরকে ফেল নিজেদের বেশভূষা পাল্টিয়ে ফেলে। এমন কিছু মানুষ আছে যারা তারা হচ্ছে তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কিভাবে জামাতের বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে সম্পর্ক তৈরি করা যায়। জামাত জুজু বা শিবির জুজু দূর হয়েছে সবার, এখন সবাই শিবির, সবাই জামাত। বাংলাদেশ জামাত ইসলামের সেই স্বপ্ন পূরণ হবে কিনা তাতে রয়েছে সন্দিহান। সন্দেহের কারণ রয়েছে অবশ্য, কারণ এই ডাকসু নির্বাচনকে ভণ্ডুল করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছিল আপনারা দেখেছেন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। আগামীর দিনে এমনটিই হবে, জাতীয় নির্বাচনটাও আরও চ্যালেঞ্জিং হবে, অন্তর্বর্তীকালীন সরকার সেটা মোকাবেলা করতে ব্যর্থ হবে, এটাই বোঝাই যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নীরবতা আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের মিছিলের দীর্ঘ লাইন বাড়ছে, প্রতিদিনই আওয়ামী লীগের সমর্থকরা মাঠে নামছে বিভিন্ন জায়গা থেকে। এটা ধারাবাহিক পরিকল্পনারই ফল। এ মিছিল আরও লম্বা হবে, আরও লোকবল বৃদ্ধি পাবে এবং নির্বাচন আস্তে আস্তে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। এই জন্য দ্রুত নির্বাচন দিয়ে এখন যদি বিএনপি বা জামাত আওয়ামী লীগের সাথে সখ্যতা গড়ে তোলেও নির্বাচন পর তাদের গ্রেফতার করবে, এ কথাটা নিশ্চিত আপনারা লিখে রাখতে পারেন। তো এমন পরিস্থিতিতে আওয়ামী লীগও তাদের হয়তো বা আন্দোলনের রূপরেখা পাল্টাবে, ভয়ঙ্কর আন্দোলন তখন হচ্ছে বিএনপিও আওয়ামী লীগের সাথে যোগ দিতে পারে যদি জামাত ইসলাম জয়লাভ করে, কিংবা বিএনপি জয়লাভ করলে জামাত ইসলাম হয়তো আবার আওয়ামী লীগের সঙ্গে এক হয়ে আবারও বিএনপিকে ক্ষমতা থেকে নামানোর জন্য কাজ করতে পারে। এই হচ্ছে বাংলাদেশের মূলত রাজনীতি, এটি চলছে, এর কোনো পরিবর্তন আমরা দেখছি না। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তাদের মূল্যবান মতামত।